নমস্কার প্রিয় শ্রোতা বন্ধুরা, আজকে একটু সকাল সকাল মায়ের হাতে হাতে কাজ করে দেওয়ার জন্য উঠে পড়েছিলাম। উঠে দেখলাম আকাশটা খুব সুন্দর দেখাচ্ছিল। তার মধ্যেই দেখলাম মস্ত বড় গাছের পাতার ভেতর থেকে একটা সুন্দর পাখি উড়ে আসছে, ঠিক যেন কবিতার মতো। আজকে লক্ষ্মী পুজো, তাই মা নতুন করে সব কিছু সাজিয়ে নিচ্ছিল। ঠাকুরের জায়গাটা সুন্দর করে পরিষ্কার করে নতুন করে আবার ঠাকুরগুলোকে রাখার জন্য জায়গাটা ভালো করে শুদ্ধিকরণ করে নিচ্ছিল। আর এদিকে একটা ধানের শীষ পাকানো হচ্ছিল, আজকে লক্ষ্মী পুজোয় লাগবে তাই। ধানের শীষটি পাকাতে আমার একটু বেশি সময় লেগে গিয়েছে। আমি একটু অন্যরকমভাবে ধানের শীষটা তৈরি করার চেষ্টা করছিলাম। অতটাও সুন্দর হয়নি যতটা সুন্দর হবে ভেবেছিলাম, তবুও চেষ্টা করেছিলাম। আসলে কোনোদিনও এইভাবে ধানের শীষ পাকাইনি, এই প্রথমবার, তাই একটু অসুবিধাও হচ্ছিল, একটু বেশি সময়ও লেগে গিয়েছিল। তো আমার পুরোপুরি কমপ্লিট হয়ে গিয়েছে ধানের শীষটা পাকানো এবং রেডি হয়ে গেছে পুজোর জন্য। মা এবার এগুলোকে ধুয়ে পরিষ্কার করে পুজোর জায়গায় নিয়ে নেবে। এই যে এইভাবে বানিয়ে নিয়েছি ধানের শীষটা। আর এদিকে দাদু একটা বিড়ে বানাচ্ছিল, যেটি খড় দিয়ে তৈরি হয়। এটি পুজোর একটি উপকরণ। লক্ষ্মী ঠাকুরের সরা বসানোর জন্য এটি প্রয়োজন হয়। দাদুকে বললাম, দাদু তোমার এটা তৈরিটা ভিডিও করে রাখি, তুমি যখন পারবে না তখন আমরা এটা দেখে দেখে বানিয়ে নেব। দাদু বলল, তাই, তুই তাহলে ভিডিওটা করে নে। তো আমি ওটা দেখছিলাম আর দাদুর সামনে বসে বসে ভাবলাম একটা ভিডিও করে নিই, যেটা আমরাও দেখতে পাবো আর তোমরাও দেখতে পাবে, আর দাদুর এই ভিডিওটা আমাদের কাছে সব দিনের জন্য রয়ে যাবে। এই প্রয়োজনীয় জিনিসগুলো আমরা এখন আর পাইও না, পারিও না। তাই এই দাদু ঠাম্মার কাছ থেকে আমাদের অনেক কিছুই শেখার রয়ে যায়। সময়ের অভাব আর প্রয়োজন আর হয় না বলে তাই এই সব আমাদের আর কাজেও লাগে না। দাদু আমার সাথে গল্প করছিল, এগুলো আগে আগে মুড়ি ভাজার খোলা রাখার জন্য এবং ভাতের হাঁড়ি, মাটির ভাতের হাঁড়ি বসানোর জন্য এগুলি প্রয়োজন হতো, তখন দাদুরা বানাতো। আর দাদু এদিকে দাদু একটা ছোট্ট করে শীষ আমাকে বানিয়ে দিচ্ছিল, বলল কীভাবে সহজেই খুব অল্প সময়ে এইটা বানিয়ে ফেলা যায়। আমিও দেখে দেখে দাদুর মতো চেষ্টা করছিলাম। এদিকে দাদুর বিড়ে তৈরি রেডি, এগুলো মা ধুয়ে এখানে রেখে দিয়েছে। এদিকে রয়েছে বিড়ে, ধান, ঝুড়ো ধান আর ধানের শীষগুলো। ধানের শীষ টিসগুলো সব মা ধুয়ে ঠাকুরের কাছে রেখে দিয়েছে। এই উপকরণগুলি আজকে লক্ষ্মী পুজোয় লাগবে বলে। এদিকে মা আলপনার চালটা অনেকক্ষণ আগে আমাকে বেটে দিয়ে গিয়েছিল। আমি একটু সময় এবং সুযোগ করে আলপনাগুলো দিয়ে দিচ্ছিলাম।
যাতে পুজোর জোগাড়টা দুজনে মিলে করলে তাড়াতাড়ি হয়ে যায়, নাহলে বামুন ঠাকুর চলে এলে আবার তাকে ঘুরে যেতে হবে। এদিকে এই পুজোটা একটু সকাল সকালই হয়ে থাকে। এখানে সিংহাসন রাখার চৌকিটা ভিজে হয়ে গেছিলো, শুকনো হতে টাইম লাগতো, কিন্তু সেই টাইমটা আমাদের কাছে ছিল না, তাই দিয়ে দিচ্ছিলাম, তাই এই রকম মোটা হয়ে গিয়েছে। সে যাই হোক, আমার এই পুজোর জায়গাটা মোটামুটিভাবে কমপ্লিট হয়ে গিয়েছে। আমি সিংহাসনটা বসিয়ে দিলাম। এবার ঠাকুরমশাই এসে এগুলোকে সাজিয়ে নেবে তার মতো করে। আমি এখানে চৌকাঠে একটা আলপনা দিয়েছি এবং এই আলপনাটা আমি ঠাকুরের কাছে দিয়েছি। এদিকে মা সরার মধ্যে আ বাটা লাগিয়ে রেখে দিয়ে গিয়েছে এবং নানান ধরনের ফুল, যার মধ্যে রয়েছে হলুদ রঙের গাঁদা, দূর্বা এবং এগুলো হচ্ছে নানান রঙের দোপাটির পাপড়ি, যেগুলো দেখতে অসাধারণ সুন্দর লাগছিল। এখানে লাল গাঁদা, সাদা দোপাটি, বেলপাতা, সব রকম ফুল দিয়ে খুব সুন্দর ঝুড়িটাকে মা সাজিয়ে রেখেছে আজকের পুজোর জন্য। আর আমাদের কাছে এখনও শিউলি ফুল হয়, মা কয়েকটা শিউলি ফুলও কুড়িয়েছে, খুব সুন্দর লাগছিল সব রকম ফুল দিয়ে, আর একটা হলুদ জবা। এদিকে আমি আমাদের ঘরের ঠাকুরের পুজোর জন্য সব কিছু জোগাড় যন্ত্র করে নিচ্ছিলাম। আজকে ছিল বৃহস্পতিবার, তাই ঘরেই ঘট পুজোটা আমিই করে নিলাম। মা সব কিছুই রেডি করে দিয়ে গিয়েছিল। আমি ঠাকুরকে ফুল দিয়ে প্রণাম করে তাদের জল বাতাসা দিলাম। আজকে লক্ষ্মী মায়ের আরাধনা, প্রতিটি বাড়িতে প্রতিটি ঘরে ঘরে শঙ্খধ্বনি মায়ের পায়ের ছাপে ভরে উঠবে। এদিকে ঠাকুরমশাইও চলে এসেছে। তোমরা সবাই দেখে নাও কিভাবে লক্ষ্মী ঠাকুরের সিংহাসনে লক্ষ্মী ঠাকুর এবং গণেশ ঠাকুর সরার মধ্যে রেখে কি কি দিয়ে তা সাজাতে হয়। প্রথমেই সিংহাসনের দুই পাশে দুটি ধানের শীষ দিয়ে তার মাঝখানে বিড়াটি রেখে তার ওপর ধান ভর্তি সরার ওপর ছোট্ট একটি সরা দিয়ে গণেশ ঠাকুরের মাথায় দূর্বা গুঁজে তার মধ্যে কিছুটা জল দিয়ে এবার প্রসাদের মধ্যে বেলপাতা দিয়ে ঠাকুরমশাই পুজো করবেন। এইভাবেই সাজাতে হয় সিংহাসনটিকে। ঠাকুরমশাইয়ের পুজো শেষ করার পর্যন্ত আমি আপনাদের একটা কথা জানিয়ে রাখি যে খুব সহজেই নিজের বাড়িতে পুজো করার জন্য আপনারা এই বৃহস্পতিবারগুলিতে কি কি আয়োজন করবেন, কি কি লাগবে, সব কিছুই আমি আপনাদের দেখিয়ে দিলাম। নমস্কার, আজকের ভিডিও এই পর্যন্ত। লক্ষ্মী মায়ের কৃপায় আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্ত।